তো এই যে এখানে সাজগোজ হচ্ছে, চুলটা এখনো হয়নি, মেকআপ টেকআপ কমপ্লিট, খুব সুন্দর সাজিয়েছে এই যে মেকআপ আর্টিস্ট, একবার তাকা, খুব সুন্দর সাজিয়েছে চুলটা। শুধু আর আমি বলেছিলাম একদম লাইট মেকআপ দিবে, আমার ওই গাল ফাল লাল হয়ে থাকলে না খুব বাজে লাগে, আমার একটু ভালো লাগে না ওরকম, কারণ হচ্ছে একদম লাইট আছে, খুব সুন্দর লাগছে।
আমাদেরটা আগে করে নিতে হবে।
তো এই যে সব ইয়ে হয়ে গেছে। আর আমি নতুন যে একটা কিনেছিলাম ওই কোমর বিছে, ওটা আমার ছিঁড়ে গেল, ওর পুরোনো আছে, ওটা দিয়ে কাজ চালাতে হবে, কিছু করার নেই। Hello friends, good evening. তো এই যে দেখতেই পাচ্ছ বিয়ের বিয়ের লুকে রেডি। এই মেকআপ করতে করতে বেজে গেল নটা, সাড়ে নটা বাজতে যাচ্ছে। আর এই যে তোর জন্য মা রেডি করে দিয়েছে, এই ড্রেসটা তো পরে তো সুন্দর তো লাগছে, কিন্তু গরমও লাগবে, তো সেই জন্য কটা ফটো টটো তুলে আসি, দেখি প্লেস পাই কিনা। দিয়ে উপরের এইটা উপরের এইটা খুলে দেবো, দেখ ধর ধর, উপরের এটা খুলে দেবো, দিয়ে এটা হচ্ছে নিচের এই সাদা কোট আর এই জামাটা পরে থাকবে।
এই দেখো সব মেয়েরা। মেজো মেয়ে,
আমার বড় লুকটা একটু দেখিয়ে দেবো।
ওটা ছোট মেয়ে, ছোট মেয়ে।
তো চলো দেখি ওখানে যাই। তো এই যে বাইরে দেখো প্রচন্ড ভিড় হয়ে গেছে, প্রচন্ড। আমাদের সাজতে সাজতেই এত দেরি হয়ে গেল। আর বড় চলে এসছে, এই যে কিচ্ছু ভিডিওই করতে পারলাম না এই সাজের চক্করে, প্রচুর দেরি হয়ে গেল। সব লোকজন চলে এসছে। এই যে আমার বোন, এই যে আমার বোন, এ বোন দেখি। হ্যাঁ,
Priyanka daily Priyanka daily life.
Priyanka's daily life. এই যে
আরে
চলো এমন এই বাইরে একটু দেখা, বাইরে আমাকে একটু দেখা, বাইরে একটু দেখা, ধর ধর ধর, বাইরের থেকে একটু
ভালো তো, হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ স্টার্ট।
দেখা সুন্দর করে।
আমি মেকআপ করিনি, গরমে আমার ছেলেকে নিয়ে মেকআপ কি করে করবো, খুব গরম লাগছে। এই যে সবাই বসে রয়েছে, এই যে সবাই, এই যে নানি মিক করছে, এটা আমার বাবা, মেয়ের মা পিছনে রয়েছে, এই যে জামাই তার পাশে বসে আছে, ওটা আমার বর, মুখ দেখা যাচ্ছে না।
এই পিন্টুদা কোথায়? পিন্টুদা কোথায়?
হাত ধরো, যদি জামাইরা নেবে না ছেলে নেবে? জামাই নাই, জামাই কোলে দিয়ে যাবে, ছেলে কোলে দিয়ে যাবে। এই তো জামাই, এই যে, এই যে। মেন জামাই না, না না, মেন সুব্রত, সুব্রত মেন। হাত ধরে নিয়ে চলো, হাত ধরে কোলে নিয়ে যাবে না একবার। ওই যে সুব্রত সাইড একদম পেছনে আছে। এটা ধরেন তো এভাবে।
আমি কি আর পারবো না বাপ?
আর এই যে বোনের এখানে এখন আসতে পারলাম, ফাঁকাই আছে, কটা সুন্দর সুন্দর ফটো তুলে নেবো। হ্যাঁ ও বোন ফোনও করেছিল, আমি তখন সাজছিলাম। তো এই যে তোজো সোনাকে এই ড্রেস পরিয়েছি, ওকে দেখে আমারই গরম লাগছে, খুলে দেবো এই সুন্দর ড্রেস, কটা ফটো টটো তুলে উপরেরটা খুলে দেবো, নিচেরটা থাকবে। হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে। তারা একটু নিচ থেকে দেখি, সর একটুখানি, ওকে একটু নিচ থেকে দেখিয়ে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে ইয়েকে দেখাচ্ছি, মাসিমণিকে। চোখ দুটো এত সুন্দর করেছে, মানে বলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে চোখ দুটো, ব্যাপক লাগছে, ব্যাপক। এই তো ফাঁকাই তো আছে পুরো, আমি তো ভাবছিলাম মনে হয় বিশাল মানে একদম ইয়ে। যে মা বড় মাসিমণি, মিষ্টি বুনু, মিষ্টি বুনু দাদার থেকে লম্বা হয়ে গিয়েছে। তো যে শোনা,
জামাটা শর্ট হয়ে গেছে, ফুল লেন্থ আসছে না।
আর এই যে দুষ্টু। তো এই যে দেখো, বোন আমাকে একবার ফোন করেছিল, তখন সাজছিলাম, আমাদের আর সাজগোজ কমপ্লিট হচ্ছিল না, কিন্তু সাজটা খুব সুন্দর হয়েছে। আমি বলেছিলাম একদম লাইট মেকআপ দিতে দিতে লাইট মেকআপই দিয়েছে, খুব সুন্দর লাগছে শাড়িটা, বোনকেও খুব সুন্দর লাগছে, চোখগুলোও খুব সুন্দর লাগছে। আর এই যে আমার তোদের, হ্যাঁ বলো বলো। না না ওগুলো তুললে ভালো লাগবে না শোনা। হুম আর গরম, এত গরম পড়ছে সে আর বলার মতো না। আমি যে ভিডিও ভিডিও করবো, বর চলে এসছে, বোনাই চলে এসছে অনেকক্ষণ, বল অনেকক্ষণ আগে চলে এসছে, আমি সে আর সে আর হচ্ছিলই না। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।
এই যে ভালো আছিস তো? এই যে দেখো ঝুনি, কাকিমা, সোনা, এই রাখি তাকাও, রাখি, আর এই যে রাজ, বন্যা, ওই যে পুচকেটা, হ্যাঁ তোজো, এই যে তোজো তাকাও, তোজো তাকাও, হ্যাঁ এই যে মৌনি, এই দেখো পুরো ফুল ফ্যামিলি।
সামনে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার এই বোনের দেওর, তোমরা বোনের দেওর।
বসো তুমি, বসো
আচ্ছা একটু ধর ভিডিও করতে,
এখানে এখানে দাঁড়া, ফ্যানের সামনে,
গান বাজছে, একটু উপরে উঠলি।
নিচেই এখানে রেখে দেন।
তো এই যে সবাই এসছে, সবার সাথে রাখি টাকি নিচে চলে গিয়েছে, রাখি কাকিমা নিচে চলে গিয়েছে, ঝুনি আছে, সোনা আছে, এটা ফটো তোলা হবে। আর এই তোলা হয়েছে, আর এই তোদের এই দেখো উপরেটা করে দিয়েছি, এটা বেশ ভালো লাগছে না, গরমও লাগছে। আর বর চলে এসেছে, ওদিকে সব সবকিছু হচ্ছে, কিচ্ছু ভিডিও করিনি আমি।
এই জন্য দাঁড়া, আমি যাবো,
হাজবেন্ড তো করতে করতেই হয়েছে, মুখটা দেখিয়ে না পুরোটা।
চল আমি যাচ্ছি। এই তোর মোবাইল। আচ্ছা,
তাড়াতাড়ি কর, আমার বরগুলো ধরতে পারছে না।
না, চল ঘরে যা, জামা কাপড় চেঞ্জ করে।
দাঁড়াও, কাজ না আসে দিয়ে হচ্ছে তো।
এই দেখি একটু সাইড দে, একটু সাইড দে।
আর ওই ওকে ফটো
ও bloger এসেছে।
ইয়ে ফটো তুলেছিল আমার আমার চলে গেছে
হ্যাঁ আমার তুলেছে, তোরা তো যাস না, ও বললো গোছাবে।
আচ্ছা এই যে সব হয়ে গেল, আমি আর কিচ্ছু ভিডিও করিনি। আমাদের সাজতে গুজতে সাজতে গুজতে সব ভিডিও করতে।
তো ইয়ে করে দিচ্ছে ভিডিও, পিন্টু করেছে কত ভিডিও করেছে, ওই ওখানকার ভিডিও করেছে।
কে করেছে? কি ভিডিও করেছে? আচ্ছা ওই বর এসেছিল তখন করেছে? বাহ,
তুমি অন্ধকারে কি করছো? আলোয় আসো না, অন্ধকার থেকে ওদিক থেকে কালো কালো লাগছে, কে দাঁড়িয়ে রয়েছে।
এর চোখগুলো এত সুন্দর লাগছে। কমপ্লিট কমপ্লিট, এই তো কমপ্লিট।
পিছন থেকে গাড়ি এসে সাইড সাইড করে
পাগল হয়ে যাবে। এবং আমরা কত ফটো তুলে আসলাম, তোরা
আচ্ছা
গান করো।
একটাও তুলতে পারিসনি, আমরা অনেক তুলে এসেছি ফটো।
চলো তোমার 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 দাঁড়া দাঁড়া, তুই আগেই ঢুকছিস কেন?
তুই তো বললি যে যা যা চেয়ারে চলে যেতে।
বিল্লা মল্লির লাগছে, বিল্লা মল্লির লাগছে, দুজনকে হেভি লাগছে বল, খুব সুন্দর লাগছে। ওদের চোখগুলো যে কি সুন্দর লাগছে ধারণার বাইরে বল, খুব সুন্দর লাগছে চোখগুলো, আমার তো হেভি লেগেছে, ভালো করেছে। অত বেশি হাইলাইট দিয়ে ওই যে বল লিখেওছে যে ইয়েতে যে এটা আমি আর লাইভ না করে পাতলা থাকতে পারলাম না। হুম, আমরা অনেক ফটো তুলে এসেছি, অনেক।
ক্যামেরাটা ধর।
ঢুকবা এখানে, ঢুকবা?
কি করবো ভিডিওতে? হ্যাঁ, জীবনে একদিনও ফটো তুলে দিল। ও জীবনে একদিন ফটো তুলে দিল।
আমার সামনে দাঁড়া, মেয়েটা মানুষ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
যাও তুমি যাও, নেবো যাও। আর এই যে তোজোর পাপা ওর ড্রেস ট্রেসও খোলানো হয়ে গেছে। আমি ওটা খুললে কি করতে থাকতো, উপরের কোটটা ওরকম জামাটা আর হাফ কোটটা থাকতো, পুরো খুলে এই জামা পরিয়ে দিয়েছে। দিয়ে বলছে এই ফটো তোলো, ফটো তোলো। আমি বলছি তোর এই ড্রেস, তুই ফটো তুলবি এই ড্রেস পরে সবাই নাকি বাহাত্তর নাকি বাহাত্তর হাজার খানা। ওর একটা ফটো আমি নাকি সিঙ্গেল তুলতে পারবো না, সব ফটো ওর সাথে। যেখানে বিয়ে হচ্ছে সব সামনে যাওয়ার প্লেস পাওয়া যাচ্ছে না।
বাসুদেবায় নারায়ণায় নমস্তুতে। নম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপে সর্ব যজ্ঞেশ্বরী নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি।
দেখি
উঠে পড়ো, উঠে পড়ো। আচ্ছা, ওই আংটি ওই বাক্সটা কাউকে দিয়ে দাও।
হবে না, একটু সরিয়ে দিচ্ছি, জায়গা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো এই পাশে।
তো এই যে এই হচ্ছে বর, বরকে দেখে নাও তোমরা।
যেখানে ভালো হয় তোমাদের সেখানে।
বাবা গরমে পুরো শেষ।
বললাম গামছা দরকার,
সিঁদুর দান হবে কি এখনই?
এখনই হয়নি,
ইউটিউবার আমার দাদা বৌদি ফটো তুলছে আর আমি
এখনই হবে।
এখনই হবে? সুস্মিতা
ওরা উপরে ছবি তুলতে গেছে, মনে হয় পিসি নিয়ে গেল।
ও আঙ্কেল পুরোটা কমপ্লিট করে দেবেন।
জিজ্ঞাসা করবো ঠাকুর মশাইয়ের। ঠাকুর মশাই সিঁদুর দানে দেরি আছে? আচ্ছা এরপরেই হবে। ও দু মিনিট পরে, তাহলে তো এটা তো তুলতেই হবে।
শোনো সবে ভক্তিভাবে
এই ওদেরকে একটু বসিয়ে দিও, সোনা টোনা রাখি।
বিবাহ কথা শোনো একদিন নারদ আমি প্রেমাময় এসে কি ভাবছো হবে তোমার বিয়ে? ভগবতী ঘরে এনে প্রস্তাব করো, আমাদের ছেড়ে করে পরের ঘরে যাবে। হেনকালে চালকালয় বড় উপস্থিত হলো, বরণ ডালা লইবে না বরণ করতে হলো। লাল চাল জামাই করেছে একে লয়, তাড়াতাড়ি নারদ গেল আমার কাছে। কি ভাবছো ভাবছো আমার ভালো তোমার কাছে পরদেশের গোল করে জানি গোল বাড়ি যায় হর গরিবি হয়, সবাই মিলে উলুধ্বনি দেবেন। একটু উলুধ্বনি দেন।
ওই যে আমি ওকে আবার কোট প্যান্টটা পরিয়ে নিয়ে আসলাম, ওর পাপা খুলে দিয়েছিল। বল সবাই ভালো পরেছিল, ওকে খুলে দিয়েছে ওই ওর ড্রেস দিয়ে আমি আবার পরিয়ে নিয়ে আসলাম। আমি বললাম এই হাফটা পর, না না ঠিক আছে, সবাই ভালো তো পরেছে, ও ওরকম পরছে। কোটটা তো খুলে দিয়েছে, এবার ভালো লাগছে। দেখি বাবা যাও দিক যাও, শোনো একটু সরো, সরে যাও একটু। হ্যাঁ তাকাও এদিকে, এদিকে তাকাও। হুম এই যে ভালো লাগছে, সুন্দর লাগছে।
ফুচকা খেয়া।
হ্যাঁ ঠিক আছে, যে সিঁদুর দান হবে এক্ষুনি। কি দে ফটো তুললি? দে তোল। আচ্ছা তোল। এই যে একটা ফটো আমি সিঙ্গেল তুলতে পারবো না, বলছে তুমি বাহাত্তর হাজার খানা ফটো তুললে আমাকে নাও নি। আমি বলছি তোর সাথেই তো উপরে গেলাম, আগে সেজে গুজে উপরে গিয়ে ফটো তুলতে গিয়েছিলাম। আর ওর পাপা খুলে চিল্লানো দেবো কিন্তু, অত চিল্লানো সব সময় এখানে বসাই। আর ওই হাফ জামা প্যান্ট আবার পরিয়ে দিয়েছিল, আমি আবার পরিয়ে নিয়ে আসলাম। যে হাফটা তো আছে ঠিক আছে, গরম তো একটু লাগবে, আমাদের গরম লাগছে না, ব্লেজারটা তো খুলে দিয়েছে, এটা থাক। পিসিও বললো এটা পরিয়ে নিয়ে আয়, ওরকম পরিয়ে দিয়েছে হাফ জামা প্যান্ট, ভালো লাগছিল না, তার জন্য এটা আবার পরিয়ে নিয়ে আসলাম। দেখো এটা বলে বলে পড়ছে। তো যাই হোক, টাকা শোনা, টাকা শোনা, টাকা তাকাও। এখানে বসে আছি, আসলে এক্ষুনি সিঁদুর দান হবে, তো তার জন্য এখানে ভিডিওই করিনি সেরকম কিছু। তো তোর পাপা নাকি স্কুলে যখন বরের ছিল ভিডিও বলছিল কে যেন পিসি বললো যে না পিঙ্কু তুলেছিল, আমি ওকে বলিনি অবশ্য, বলছিল না কেউ তুলেছিল ভিডিও, বর এসছে ওসব কিচ্ছু জানে না। আমি সেজে গুজে বেরোলাম নটা দশে তখন।
আছে শুনে নিয়ে ভালো তো।
আমি ওই যে ওর দিয়ে তুলাচ্ছিলাম।
মেয়ের আংটি না ছেলের আংটি?
এই সিঁদুর দান হবে এখনই। এই বাবু তুই ফ্যানের তলায় যা, গরমে ইয়ে হয়ে যাবি, যা ফ্যানের তলায় চলে যা, চলে যা, চলে যা। ওই লাইটে ইলেকট্রিকের জিনিস হাত দিস না ওইভাবে।
আচ্ছা, ওদের তুলে আগে
হ্যাঁ, এবার সাজিয়ে দিলাম।
তো গরমে বাবা এ তো ঘামে না একটু।
আচ্ছা, কই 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 রেডি।
এটা সোনার, এই এটা কার রাখি সোনারটা বানানো?
তুলে দাও এই কেডা এক জোড়া ওরে
বড়টা, বড় লং হারটা সোনার কে না?
আমার কাছে দাও, টোপরটা দাও।
অনেক সন্ধ্যা লগ্নে ছিল, আটটা পঞ্চাশে লগ্ন ছিল।
জিজ্ঞেস করো, এরকম মেয়েরা এরকম হাত আছে, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
একটু দেরি করে হলেই ভালো হয়, অত ভোরবেলায় ভালো না, মানে ভোর পাঁচটায়, তাহলে ওই বিকেল পাঁচটায়। এ মা ওরকম হলে ভালো না। আচ্ছা দিয়ে তাহলে বিয়ের সিঁদুর টিঁদুর তো অনেক তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে। হ্যাঁ তুলতে পারবে কি করে, পাঁচটায় হলে কেউই তো সাজাগুজা করবে না, অত সন্ধ্যাবেলায় ভালো না। একটা যদি এগারোটায় লগ্ন হতো ভালো হতো।
আচ্ছা, জল মিষ্টি লাগবে এখানে?
উল্টে গেছে টিকলিটা। হুম, টিকলিটা বারবার উল্টে যাচ্ছে।
হাত এক জায়গায় করে
জোরে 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 বলবো, আমরা যাতে শুনতে পাই, ঠিক আছে?
জোরে জোরে, জোরে জোরে
হ্যাঁ, একদম যা বলেছো বলেছো, আস্তে আস্তে, একদম জোরে জোরে। আচ্ছা, জোরে জোরে বলো।
নম চতুরস্থান চতুর্বদনাং কুটুম্বিনে ষট সাক্ষিণে নম নম ব্রহ্মণ্যে নম।
উনুনের উপরে আস্তে আস্তে।
শোনা যাচ্ছে না কিন্তু।
আচ্ছা, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে আবার চতুরস্থান,
দাঁড়াও, এত ব্যস্ত হয়ে গেলে এমনি গরমের সময় তাপ লাগছে গায়ে। নাও,
হ্যাঁ বল, চতুরস্থান চতুর্বদনাং কুটুম্বিনে ষট সাক্ষিণে নম নম ব্রহ্মণ্যে নম।
বাবা তুই ফ্যানের তলায় যা বাবা, ফ্যানের তলায় গিয়ে বস যা।
দাও, দিয়ে দাও, আস্তে আস্তে বলো।
ঘরে গেলেও চটি খুলবি না, জুতো রেখেই দিবি বুঝলি।
আর এগিয়ে দাও।
যা ঘরে গিয়ে হাওয়া খাগে, জুতো থাক।
জোরে জোরে মন্ত্র বলো, আমি একবারে শুনতে পারলাম না।
হচ্ছে বল, নম চতুরস্থান চতুর্বদনাং কুটুম্বিনে ষট সাক্ষিণে নম নম ব্রহ্মণ্যে নম। দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দাও, দিয়ে দাও। বল, লম্বা গুবক তাম্বুল সহিত ব্রহ্মণ্যে নম। দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দাও।
আস্তে আস্তে দেবো, মানে ঠাকুর মশাইয়ের দিকে পড়বে মনে হচ্ছে। সিঁদুর দেওয়া হয়ে যাবে, এই ঘন্টাটা তিনবার টেনে দেবা, ঠিক আছে? অপশন দিয়ে দিলাম। দাও। হ্যাঁ,
এই আটু আটু কাছে করে টেনে ধর, আটু
এই ধর,
এই দেখো, এই আঙুলটা
আটু কাছে করে টেনে ধর। হ্যাঁ, এই তো
মামা খাবে নাকি?
খাবো পরে, দাঁড়া।
আগে দেখে নাও, এখন দেখে নাও, দেখে নিয়ে তারপরে ইয়ে করে তারপরে
এই তোর ফ্যানের তলায় বসতে বললাম, যা। কেন? যা যা বসতে দেবে যা। এত কথা না, অতিরিক্ত কথা এইটুকু বয়সে।
বিয়ে হয়ে যায় সিঁথির উপরে দেবে না, সিঁদুর দেবে না কিন্তু।
তুই তুই দেখ, তুই দেখ, ও কি দেখবে?
এই কেউ দেবে না, ওই একা, হ্যাঁ একাই টানতে বলো। হ্যাঁ হ্যাঁ সরে যাও, সরে যাও, কেউ টানবে না, একা একাই টানবে। হ্যাঁ নাই
আচ্ছা, এদিকে এদিকে
এবার সামনের দিকে
তো খুব বাজে লাগে, কেউ টেনে দিলে মানে মনে হয় যেন সেই বিয়ে করলো, এত বাজে লাগে।
মন্ত্র বলো।
বিষ্ণুর মায়া সতী সাধ্যী রাজীব শঙ্কর গৌরী সীতায়ে সিন্দুর দদে। দাও, দিয়ে দাও, দিয়ে
আস্তে আস্তে দাও, আবার দেখো না, আস্তে আস্তে পেছনে আংটি ফেল দাও, পেছনে আংটি ফেল দাও, পেছনে আংটি ফেল দাও, পেছনে আংটি ফেল দাও,
বাহ সুন্দর হয়েছে।
এই যে সিঁদুর দিয়ে দিলে না, এই সারা জীবন তুমি পাবো এবার।
খেয়ে নাও। হ্যাঁ
তো এই যে বিয়ে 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 কমপ্লিট, সিঁদুর দান মানেই হয়ে গেল বিয়ে, মেন অ্যাট্রাকশন হয়ে গেল। চলো চলো, এই যে খিদে পেয়ে গিয়েছে, চলো দেখি ওর খাইয়ে টাইয়ে নিয়ে আর হবে না কিছু, অনেক কিছু হয়ে গিয়েছে, চলো। উফ এই তো যাই তো যা।
তুই বললি যে ঠাকুমা আসবে কি তার ঠিক।
হ্যাঁ আবার চলে এলাম, কি করবো, লাস্ট বিয়ে আনন্দ হয় বলো, সবাই আনন্দ করবে, আমি আনন্দ করতে পারি না ওই জন্য। তো এই যে খাবার প্যান্ডেলে এসেছি, তো জোর খিদে পেয়েছে, খাইয়ে দিতে হবে। আচ্ছা তো এই যে এই যে খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলছে, এই যে ওরাও সব বসবে, এখনো বসেনি, রাখি খাওয়া হয়ে গেছে। আর এই যে বাবা এখানে বসেছে।
সব গেট ধর, আমাকে ভাগ দিবি বলে। গেট এই কত ডিমান্ড করেছো? হ্যাঁ দশ হাজার, ঠিক আছে, কমই হয়েছে।
আমার আমার এখন পর্যন্ত কোনো কথাই হয়নি।
এই ওদিকে গেট দিতে হবে।
কিছু তো বলেও না। না বলবে না, আজকে পুনাই বলবে, আজকে পুনাই কোনো
না না, এই আবদার মেটাতে হয় এটা।
আমাদের টাকা চাই।
আমার ভাই বিশ্বজিৎ নাকি খামে নিয়ে এসেছিল।
না না, উত্তম দা।
উত্তম দা, উত্তম খামে নিয়ে এসেছিল। বলো
বল মিনিটে এক হাজার টাকা বেড়ে যাবে।
হ্যাঁ না না, বোন কিছু বলবে না, এখানে বোন কিছু না, এটা তোমার সাথে আমাদের ব্যাপার।
বোন যত বলবে তত দিয়ে দেবে না, বোন কিছু বলবে না। ঠিক হচ্ছে, বউ কষ্ট পাচ্ছে কিন্তু।
সারাদিন না খেয়ে আছে। চলো, হ্যাঁ, যত দেরি করবে ওর কষ্ট হবে। আমার মাসিমা না খেয়ে থাকতে পারে না।
আরে আমি তো
ছাড়বো না, ছাড়বো না। হ্যাঁ, দশ হাজার চেয়েছি মা।
দশ হাজার।
এই যে এরা এখানে খেতে বসেছে, এদিকে ঝুনি কাকিমা, ঠিক আছে, এদিকে রাজ সোনা। রাজের রাগ কেন আজকে?
এই যে সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে তোদের শরীরটা একটু খারাপ লাগছিল, তার জন্য এই যে আইসক্রিম খাবে বলছিলাম।
এখন না বাইরে ঘুরে আসিস একটু। চলে গেলাম, চলে গেলাম আমি।
হুম, আইসক্রিমটা পরে খেলে একটু ভালো লাগে তো, ওসব খেয়ে না তারা আইসক্রিমটা পরে খেলেই ভালো লাগে যেন। এই যে সব চলে যাচ্ছে, রিক্সা বলা হয়ে গেছে। এই সব এসো, এই মানি, হুম যাও এসো আবার। হ্যাঁ যাবো শোনা যাও। ওই ইয়ে ঘুমিয়ে পড়েছে, ওই সব চলে যাচ্ছে। এখন যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খেয়েছিস সোমা, খেয়েছিস? ঠিক আছে। এবারে উপরে এলাম একটু নাচ।
তো এই যে তোজো খালি গায়ে হয়ে গিয়েছে, আর আমাদের এই তোজোকে খাওয়াচ্ছিলাম,
আমার আইসক্রিমটা চেয়ে নিয়ে আয়।
তোজোকে খাওয়াচ্ছিলাম, এখনো দিচ্ছে না। তোজোকে খাওয়াচ্ছিলাম আর এই যে বাবুর কাছে নিয়েছিলাম, কাঁদছিল খুব।
দাদা আমার আইসক্রিম চেয়ে আনবে আমার কাছে দাও, আমার দিদুনের আইসক্রিম দাও।
দিয়ে আমি বললাম মা তাড়াতাড়ি না, অনেকক্ষণ থেকে নিয়ে আসি, বিশাল কাঁদছিল।
ওখানে দিদুন ভাত দিচ্ছে।
বোন টুন বোনাই টুনাই সব খেতে বসা যাচ্ছে, আর আমি তো তোজোকে খাওয়াচ্ছিলাম, তখনই একবারে খেয়ে নিয়েছি। বিশাল গরম লাগছে। আর উপরে সব নাচানাচি সেই লেভেলের করছিল, আমিই ছিলাম না, কিচ্ছু দেখিতে পেলাম না, আর একটু ভিডিও করতে পারলাম না। তো যাই হোক, তারপরে যখন গিয়েছিলাম তারপরে আবার সব নিচে চলে আসলো একটুখানির মধ্যেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর এনার্জি নেই, বিশাল গরম লাগছে, চেঞ্জ ফেঞ্জ করে নাইটি পরবো, তারপরে একটু ভালো লাগবে।